কি নাম আপনার?
বিনিয়ামিন মোল্লা।
আচ্ছা, এই যে প্রতিটা বিজয় দিবস আসলে 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি বা 26শে মার্চ, আমরা দেখা যায় যে ফুল নিয়ে, ব্যানার নিয়ে, লাল সবুজের পতাকা নিয়ে আসি। আমি আপনার কাছ থেকে সংক্ষেপে জানতে চাবো, আমরা একদম শিক্ষিত অশিক্ষিত, ধনী গরিব, দেশে যত মানুষ আছে, আমরা কিভাবে দেশপ্রেমিক হতে পারি বা কোন লোকটা দেশপ্রেমিক, সংক্ষেপে যদি বলেন।
দেখুন, দেশপ্রেমিক হতে হলে প্রথমেই আমাদেরকে আমাদের মুক্তিযুদ্ধের যে প্রকৃত চেতনা সেটা ধারণ করতে হবে। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, বৈষম্যহীন বাংলা। আমরা দুর্নীতি করব, স্বজনপ্রীতি করব, ক্ষমতা পেলে সেই ক্ষমতার অপব্যবহার করব, তাহলে তো আমরা দেশপ্রেমিক হতে পারবো না। এবং সর্বোপরি আমাদেরকে যেই কথা বলে, যেই বাংলাদেশের স্বপ্ন দেখিয়ে মুক্তিযুদ্ধে পরিচালনা করা হয়েছিল, লক্ষ লক্ষ শহীদ জীবন দিয়েছেন, সেই বাংলাদেশকে গড়তে হলে আমাদের এই রাজনৈতিক কাঠামোকে ভেঙে ফেলতে হবে, আমাদের এই সংবিধানকে সংস্কার করতে হবে, ক্ষমতা কাঠামোকে সংস্কার করতে হবে এবং অর্থনৈতিক স্বনির্ভরতা যে বাংলাদেশের কথা বলা হয়েছে, হ্যাঁ, মানবিক মর্যাদার বাংলাদেশ, দুর্নীতিমুক্ত করতে হলে, দুঃশাসন মুক্ত করতে হলে, রাজনৈতিক প্রতিহিংসা মুক্ত একটা বাংলাদেশকে গড়ে তুলতে হলে আমাদের ভিতরে জাতীয় ঐক্যবদ্ধতা তৈরি করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই তরুণদের জায়গা থেকেও যে কথাগুলো আসছে, নতুন বাংলাদেশ বিনির্মাণ, তরুণদের রাজনৈতিক শক্তিকেও সামনে এগিয়ে আসতে হবে।
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফুল দিচ্ছে বিভিন্ন সংগঠন, শহীদদের কবরে ফুল দিচ্ছে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান দেখতে পাচ্ছেন একটি আলেমদের সংগঠন, ওনারা আসছে শহীদদের মাজারে ফুল দেওয়ার জন্য, দেখতে পাচ্ছেন। ও, ওনরা এখানে দোয়া মাহফিল, ওনরা ফুল নিয়ে আসে নাই, দেখতে পাচ্ছেন। শহীদদের জন্য দোয়া এবং আলোচনা।
বারবার একটি কথায়, দেশীয় পণ্য কিনে হও ধন্য। যখন আমাদের কেউ কথা শুনছে না, তখন আমরা বারবার বলতে বাধ্য, দেশীয় পণ্য কিনে হও ধন্য। তো ধন্য আমরা ওই দিন হব যেদিন আগের মতো যেদিন আমরা দেখতে পারবো আমাদের সোনালী আঁশ পাটটাকে। আপনি জানেন কিন্তু বিশ্বে বিদেশি মুদ্রা অর্থায়ন করেছে আমাদের বাংলাদেশ এই সোনালী আঁশ পাট দিয়ে। আজকে আমাদের প্রজন্ম সোনালী আঁশের নাম জানি, কিন্তু।